আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ইনকিউবেটর নিয়ে কিন্তু ভিডিও তৈরি করি, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন। তো ইনকিউবেটরে শুধু ডিম বসালে যে হবে বিষয়টা কিন্তু তেমন না। যেমন আমি দেখতে পাচ্ছেন যে রাজহাঁসের নিচে কিন্তু রাজহাঁসে এই হাঁসেরই ডিম এই হাঁসের নিচে দেওয়া হয়েছিল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা উঠেছে এবং খুব একদম কোনো রকম কষ্ট ছাড়াই কিন্তু বাচ্চাগুলো উঠে গেছে। হ্যাঁ, ডিমের খোসা। তো আমি মনে করি যে যার ডিম তাকে দিয়ে ওঠানোটাই সবচেয়ে ভালো। কিন্তু দেখা যায় তারপরেও অনেক সময় দেখা যাচ্ছে হাঁস দুর্বল হয়ে যায় অথবা বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু আমরা ইনকিউবেটরে আসলে ডিমগুলো দিই। হ্যাঁ, তো আমি বলবো যে কোনো ধরনের ঝামেলায় না পড়লে যার ডিম তাকে দিয়ে ফোটানোর চেষ্টা করবেন। তাহলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর বাচ্চা এবং প্রত্যেকটা বাচ্চাই কিন্তু সুস্থ সবল আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই হাঁসটা কিন্তু বিগত 28 থেকে 29 দিনের মতো, হ্যাঁ 28 থেকে 29 দিনের মতো ডিম নিয়ে বসেছিল এবং এর ফল আলহামদুলিল্লাহ আজকে পেলাম। দেখতে পাচ্ছেন যে একদিনের মধ্যে, একদিন হ্যাঁ 24 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ সব বাচ্চা কিন্তু উঠে একদম ক্লিয়ার এবং এগুলা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। তো কিন্তু মেশিনে যদি বসানো হতো তাহলে কিন্তু দেখা যাচ্ছে খোসাগুলো আপনার মোটা থাকতো। আমি যদি দেখাই আপনাদের খোসাগুলো, যেমন এই যে খোসা, হ্যাঁ, তো এই খোসাগুলো কিন্তু দেখতে পাচ্ছি একদম নরম, হ্যাঁ, যার কারণে এই বাচ্চাগুলো কিন্তু সহজে বের হয়ে আসতে পারে। হ্যাঁ, কিন্তু যখন আমরা ইনকিউবেটরে ডিম বসাই তখন কিন্তু এই খোসাগুলো এত নরম হয় না, হ্যাঁ, খোসাগুলো শক্ত থাকে, ডিমগুলো কিন্তু সহজে বের হতে পারে না। কিন্তু যখন এই হাঁসের নিচে বা মুরগির নিচে বা যার নিচে দেওয়া হোক, যখন ডিমগুলো দেওয়া হয় তখন কিন্তু দেখা যাচ্ছে ডিমগুলো ওরা একাই ঘোরায়, হ্যাঁ, যার জন্য ডিমের সাথে ডিম ঘষা খায় অথবা দেখা যাচ্ছে এগুলোর সাথে ঘষা খেয়ে ডিমগুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে পাতলা হয়ে যায়। হ্যাঁ, যার জন্য কি হয়, হাঁস খুব সহজেই হাঁসের বাচ্চাগুলো কিন্তু ডিমের ভেতর থেকে বের হয়ে আসতে পারে। হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ দেখ আমার মানে বাচ্চাগুলো দেখে এত ভালো লাগতেছে কি বলবো। তো সবাই চেষ্টা করবেন যে ইনকিউবেটরে সব ডিম না বসিয়ে যার ডিম তাকে দিয়ে ফোটানোর। যদি বাই চান্স ধরেন অনেক সময় দেখা যায় যে হাঁস অসুস্থ হয়ে পড়ে, ডিমে তা দিতে পারে না, সে মুহূর্তে হয়তোবা আপনি ইনকিউবেটরে দিতে পারেন। অথবা দেখা যাচ্ছে যে অনেক সময় হাঁস অসুস্থ হওয়ার কারণে দেখা যায় মারা যায়, তখন দেখা যাচ্ছে বসা দিতে পারেন। তাছাড়া আমি মনে করি যে ইনকিউবেটরে না বসানোই ভালো। তারপরেও যদি অনেক সময় এরকম হয় যে দেখা যাচ্ছে হাঁস ডিমে তা দিতে দিতে অনেক দুর্বল হয়ে যায় এবং শুকিয়ে যায়, এবং এই হাঁসটা কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে এবং শুকিয়ে গেছে। তো আপনারা একটা কাজ করতে পারেন, দেখা যাচ্ছে যেমন রাজহাঁসের জন্য এটা আমি বলি যে আপনি 18 থেকে 19 দিন বা 20 দিনই আপনি হাঁসের নিচে রাখলেন, তারপরে কিন্তু ডিমগুলো আপনি ইনকিউবেটরে দিতে পারেন, ঠিক আছে? তো তাহলে কি হবে, ডিমগুলো থেকে কিন্তু অনেক ভালো বাচ্চাই উঠবে এবং হাঁসও দুর্বল হবে না এবং ডিম থেকেও কোনো ধরনের সমস্যা ছাড়াই যেমন হাঁসের নিচে যেভাবে বাচ্চা উঠতো ঠিক সেভাবে ইনকিউবেটরে দিলেও বাচ্চাগুলো কিন্তু উঠে যাবে। তো আমি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমি কিন্তু হাঁসটাকে অনেক সেফলি একটা জায়গায় রাখছিলাম, তারপরে কিন্তু একটা এটা দিয়ে এটাকে ঢেকে রাখছিলাম যেন কোনো ধরনের কোনো কিছু অ্যাটাক না করতে পারে, বাচ্চাগুলো যেন সুস্থ থাকতে পারে, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং সুস্থ, এবং প্রত্যেকটা বাচ্চাই আলহামদুলিল্লাহ। তো এটার কিন্তু প্রথম রাজহাঁসের প্রথম ডিম ছিল, যার জন্য ডিমগুলো একটু ছোট ছোট, কিন্তু বাচ্চাগুলোও একটু মানে তুলনামূলক হয়তো যাদের বাসায় রাজহাঁস পালেন তাদের থেকে হয়তো একটু বাচ্চাগুলো ছোট হইতে পারে, কারণ এটা প্রথম ডিমের বাচ্চা তো হইতে পারে। তো যাক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো যদি এই ঘরে আমি আরও দেখাই যে মুরগি, আমার বাসায় কিন্তু ইনকিউবেটর থাকতো, আমি মুরগি নিজে ডিম দিয়ে রাখছি। এই যে দেখেন, এই যে বাসায় কিন্তু ইনকিউবেটর থাকতে আমি মুরগি নিচে ডিম দিয়ে রাখছি। এটা কেন? কারণ যখন আপনি মুরগি নিচে ডিম দিবেন বা যার ডিম তাকে দিয়ে ফুটাবেন, তখন কিন্তু সে কোনো ধরনের ঝামেলা ছাড়াই একাই বাচ্চাগুলো বের করে নিয়ে একাই সাথে নিয়ে ঘুরবে, একাই খাওয়াবে। তো কোনো ধরনের ঝামেলায় পড়তে হবে না, অথবা তারপরে যে হ্যাচিং যে সিস্টেমটা এটা করতে হবে না। হ্যাঁ, যার জন্য দেখা যাচ্ছে বাচ্চাগুলো সুন্দর ভালো থাকবে এবং আপনারও কষ্ট কম হবে। তো চেষ্টা করবেন ইনকিউবেটরে যারা দেন, অনেক সমস্যার কারণে দেন বা যে কারণেই দেন, যদি মানে কোনো সমস্যা না থাকে, কোনো সমস্যা ছাড়া ইনকিউবেটরে ডিম না দেওয়াটাই ভালো বলে আমি মনে করি। তো এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে আবারও, অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।